হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sujata Sonai. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও বেশ ভালো রয়েছি। আর আজকের ব্লগটা একদমই অন্যরকম হতে চলেছে, তোমরা কেউ স্কিপ করো না, দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ, মানে আমি বিকালবেলা শুরু করে দিয়েছি, এটা প্রায় 3টে 3:30-এর দিকে। আগের ভিডিওতে দেখেছো যে ওয়্যারিংয়ের কাজ শেষ হলো। তো ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছিলো, ওই কারণে পার্টে পার্টে দিলাম। আর এইদিকে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই ঘরের মধ্যে একটা মানে বালতিতে একটু অল্প সার্ফ আর লাইজল দিয়েছে, দিয়ে ওই ঘরটাকে ভালো করে জল দিয়ে ধোয়া মোছা করে মানে কাপড় দিয়ে ডলে ডলে ধুচ্ছে। আর এইদিকে আমার জায়ের মেয়েরা, ওরা সবাই মিলে কিন্তু আলপনা দিয়ে দিচ্ছিল। এইদিকে দেখো বলতে বলতে প্রায় সন্ধ্যা লেগে গেছে। আর আমার জেঠু শ্বশুরের ছেলের বৌমা, ও কিন্তু সব রকম ফল নিয়ে এসেছিলাম। এখানে দেখো কেটে পুজোর জন্য দিয়েছে। এখানে যে কীর্তন হচ্ছে ওইখানে কিন্তু রামনারায়ণের ঠাকুর ছিল, পুজো হয়েছে, ওই কারণে ফল কুচিয়ে দিল। আর একটা মামি শাশুড়ি চা আর বিস্কুট দেখো সবাইকে দিল। চা বানিয়েছিলাম, ওই ফ্লাক্সে দিয়েছি, মামা আর মামি দিল। আর এই দিদি যে প্রসাদ দিচ্ছে ওই কিন্তু ফল টল কেটেছে। আর এই ওটা হলো এই দিদির মেয়ে, এরা সবাই মিলে প্রসাদ বিতরণ এইসব করছে। সত্যি কথা বলতে একটা জামাইবাবু, আমি আর আমার বর তিনজন মিলে কিন্তু বিকাল থেকে অনেক যুদ্ধ হাতাহাতি করে সমস্ত কাজ সামলিয়েছি। কারণ এই যে ঘরে জিনিসগুলো সাজানো হয়েছে এগুলোকে সব ভালো করে মুছে ধুয়ে ফিটিংস করতে হয়েছে খাটমাট। এবার এইটুকু টাইমের মধ্যে হয় না, তবুও যতটা পেরেছি চেষ্টা করেছি। আর সত্যি কথা বলতে বাইরে পড়েছিল জিনিসগুলো খুবই নোংরা ছিল, আর আমরাও ঠান্ডায় অনেক কষ্ট পাচ্ছিলাম, তাই তাড়াহুড়ো করে ঘরে ঢুকে গেছি। আর একটুখানি আমি অন্ন ভোগের আয়োজন করেছি, বাঁধাকপির তরকারি, বোঁদে আর একটু খিচুড়ি অন্ন, আমি এটাই আয়োজন করেছিলাম। আর আমার শাশুড়ি মা বসে আছে। আর এইগুলো দেখতে পাচ্ছ সবাই পাড়ার লোকজন, এনারাই কিন্তু কীর্তন করেছে। আর ঘরে যেটুকু যা জিনিস ঢোকানোর আমি ওটাই রেখেছি, সব আবার আস্তে আস্তে পরে পরে আমি গোছাবো। আর এদিকে দেখো সবাই মিলেমিশে আমার একটা মামি শাশুড়ি আর আমার যা মিলে কিন্তু খিচুড়ি আর বাঁধাকপিটা রান্না করেছে। আর এরা দিচ্ছে, এরা দুই যা, এগুলো আমার জেঠু শ্বশুরের বৌমা। তো সবাই মিলে হাতাহাতি করেছি, আমি যেটুকু যা পারলাম শেয়ার করলাম। তো আমরা যখন নতুন করে ঘর বানিয়েছিলাম, ঘরে গেছিলাম, তখন কীর্তন, নারায়ণের কথা, খাওয়ানো সবই করেছিলাম। তবুও ঘরটা যেহেতু নতুন করে কমপ্লিট করে গেলাম, সেই কারণে আমার ইচ্ছা ছিল বলে আমিও একটু করলাম। আর এইদিকে দেখতে পাচ্ছ বাচ্চাগুলোকে বোঁদে, খিচুড়ি, তারপরে এদিকে বাঁধাকপি সব কিছু দেওয়া কমপ্লিট। আর এবার কিন্তু বড়রা খাবো। প্রায় তোমার 40টা 42টার মতো লোক হয়েছিল, সব বাড়িরই লোকজন নিয়ে করলাম ছোট করে। জানি না কেমন হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো।